আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আগামীকাল চব্বিশ তারিখ বুধবার বাংলাদেশের কোন কোন জেলায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি, সেই সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টি ধেয়ে আসছে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তারই মাঝেই কিন্তু বাংলা বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের, আসাম, মেঘালয়তেও নিম্নচাপের প্রভাব পড়তে পারে এবং নতুন করে যে নিম্নচাপটি আবারও তৈরি হচ্ছে এর ফলেই কিন্তু বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গের জেলাসমূহই মাঝারি থেকে ভারী বৃষ্টি দফায় দফায় দেখা যেতে পারে। তারই সাথেই কিন্তু আগামীকাল চব্বিশ তারিখ বাংলাদেশের একাধিক জেলায় দফায় দফায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। তাই রাত বারোটার পর থেকে চব্বিশ তারিখের দিন গোনা শুরু, সেক্ষেত্রে আমরা রাত বারোটা থেকে দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রাত বারোটা থেকে তিনটার ভেতরে বাংলাদেশের রংগড়, ঠাকুরগাঁ, দিনাজপুর এবং রংপুর এবং এদিকে রয়েছে ঘোড়াঘাট, চর রাজীবপুর, পাঁচবিবি, রাজশাহীর, এছাড়াও কিন্তু পাথিয়াতোলা, আক্কেলপুর এবং শিবগঞ্জ, বগুড়া, নাটোর, আদমদিঘি এবং এছাড়াও কিন্তু পরশা, গোমস্তাপুর, নবাবগঞ্জ, চুয়াডাঙ্গা এর আশপাশের জেলার সময় কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। সেই সাথেই কিন্তু সেই সাথেই কিন্তু আরও কিছু কিছু জেলা রয়েছে বৃষ্টির সম্ভাবনা দেখা মিলছে। যেমন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কিছু জেলা এবং মাদান, ময়মনসিংহ সিটিপাটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। সিলেট সহ মাদান, ময়মনসিংহ, জকিগঞ্জ এর আশপাশের জেলা এবং এদিকে জগন্নাথপুর, বালাগঞ্জ এর আশপাশের জেলায় কিন্তু ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এবং সেই সাথেই কিন্তু এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি চলে যাচ্ছি এই মুহূর্তে আমরা দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গের দিকে। দক্ষিণবঙ্গে কিন্তু খড়গপুরে মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। তার সাথেই কিন্তু এদিকে রয়েছে পূর্ণিয়া এবং বিরাটনগর এবং আলিপুর পশ্চিমবঙ্গের এসব বিভাগীয় জেলার সময় কিন্তু গোয়ালপাড়া এর এসব বিভাগীয় জেলার সময় কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। তার সাথে এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি সকাল ছয়টার ভেতরে, রাত তিনটা থেকে সকাল ছয়টার ভেতরে। তো প্রিয় বন্ধুরা, রাত তিনটা থেকে সকাল ছয়টার ভেতরে কিন্তু সিলেট এবং ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা দেখা মিলছে। যেমন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সিলেটের কিছু কিছু জেলা যেমন মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাতও, যেমন মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত চাটাক বাজারে দেখা যেতে পারে, চাটাক বাজারের আশপাশের জেলাসমূহ। তার সাথেই কিন্তু সিলেট, জগন্নাথপুর, চারখাই, জয়ন্তাপুরে ছিটেফোঁটা থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং কালো মেঘের আনাগোনা দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু ময়মনসিংহে কালো মেঘের আনাগোনা সহ ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং কালো মেঘের আনাগোনা এছাড়াও দেখা যেতে পারে সরিষাবাড়ি, জামালপুর, ফুলপুর, নালিতাবাড়ি, বাহাদুরাবাদ এবং এছাড়াও কিন্তু গাইবান্ধা, শিবগঞ্জ, বগুড়া, নাটোর, নন্দিয়াগ্রাম, আক্কেলপুর এইসব বিভাগীয় জেলাসমূহে কিন্তু কালো মেঘের আনাগোনা, চুয়াডাঙ্গা এসব বিভাগীয় জেলায় দেখা যেতে পারে। তার সাথে কিন্তু মেঘের গর্জনও মিলতে পারে।
এরই সাথেই কিন্তু ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়াতে কালো মেঘের আনাগোনা সহ ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে সকাল ছয়টার ভেতরে। এরই মাঝেই কিন্তু কলকাতায় এতে কালো মেঘ দেখা যেতে পারে এবং রংপুরে প্রত্যেকটি জেলাতেই কিন্তু মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত এবং কালো মেঘের আনাগোনা দেখা যেতে পারে। এবং আসাম, মেঘালয়, পূর্ণিয়া, এছাড়াও কিন্তু বাগালপুর, দেওঘরে মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং শিলিগুড়িতে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং দমকা ঝোড়ো বয়ে যেতে পারে। এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি সকাল আটটা থেকে আটটা থেকে এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি আটটা থেকে দুপুর বারোটার ভেতরে। তো প্রিয় বন্ধুরা, সকাল আটটা থেকে দুপুর বারোটার ভেতরে কিন্তু গোটা বাংলাদেশ সহ আসাম, মেঘালয়তে মেঘলা আকাশ দেখা যেতে পারে। সেই সাথে কিন্তু সাতক্ষীরার সাতক্ষীরা কলারোয়াতে আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে এবং এছাড়াও কিন্তু সিলেট, রাজশাহী বিভাগীয় জেলায়, চট্টগ্রাম বিভাগীয় জেলায় মেঘলা মেঘলা আকাশ সহ মাঝে মধ্যে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে ঢাকা এবং খুলনা, বরিশালে। সেই সাথে কিন্তু মংলা এবং এছাড়াও ঝালকাঠি এবং এছাড়াও কিন্তু পিরোজপুর, এছাড়াও কলাপাড়া এবং মঠবাড়িয়া এর আশপাশের জেলা সমূহই কিন্তু বাগেরহাট, কাওয়াখালী, জিয়ানগর, মির্জাগঞ্জ এর আশপাশের জেলায় ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত বারোটার সময় দেখা যেতে পারে। তারই মাঝে কিন্তু এই মুহূর্তে দেখে নিতে চাই আংশিক মেঘলা সহ কিন্তু সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত আংশিক মেঘলা সহ পরিষ্কার দেখা যেতে পারে গোটা বাংলাদেশের আকাশ। সেই সাথে কিন্তু মেঘলা মেঘলা আকাশ, এই যেন বৃষ্টি চলে এসেছে, এই যেন হুফ করে চারিদিক থেকে মেঘলা মেঘলা আকাশগুলো মাথার উপর দিয়ে মেঘগুলো ছুটে চলে যাচ্ছে, এমনটা দেখা যেতে পারে সকাল আটটা থেকে দুপুর বারোটার ভেতরে। তার মাঝে কিন্তু দুপুর বারোটা পেরিয়ে এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি একটা, দুইটা, তিনটার ভেতরে। তিনটার ভেতরে বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায়? তো প্রিয় বন্ধুরা, তিনটার ভেতরে কিন্তু দুপুর বারোটা থেকে আবারও গোলাফাটা আকাশ শুরু হয়ে যেতে পারে, কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে এবং সেই সাথে আংশিক মেঘলা আকাশও কোথাও কোথাও দেখা যেতে পারে খুলনা, বরিশাল এবং এছাড়াও ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগীয় জেলায়। এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন বিকাল চারটা থেকে কালো মেঘে ঢেকে যাচ্ছে গোটা বাংলাদেশের আকাশ এবং সেই সাথে ছিটেফোঁটা থেকে মাঝে ধরনের বৃষ্টিপাত দেখা মিলছে। সেই সাথে কিন্তু চট্টগ্রাম বিভাগীয় জেলায় মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে নাইখাগড়াছড়িতে। তার সাথে কিন্তু চট্টগ্রাম, থানচি এবং মহেশখালী এবং কুতুবদিয়া, এছাড়াও কিন্তু বান্দরবন মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং পাহাড় ধসের সংখ্যা দেখা মিলছে। এছাড়াও কিন্তু কুমিল্লা বিভাগের প্রত্যেকটি জেলায় এবং ঢাকা এবং সেই সাথে বরিশাল, খুলনা এবং এছাড়াও কিন্তু মেহেরপুর, রাজশাহী, বগুড়া, নাটোর এর আশপাশের জেলাসমূহ, ময়মনসিংহ, সরিষাবাড়ি এবং এছাড়াও কিন্তু কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, কাপাসিয়া এসব বিভাগের জেলাসমূহই কিন্তু ফরিদপুর, শৈলকুপা, পাবনা ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত এবং মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাটে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে সিরাজগঞ্জ এবং এর আশপাশের জেলা, যেমন দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ, টাঙ্গাইল, কালিয়াহাটি, বানস্টাইল, বালুকা এবং তারাস এবং ত্রিশাল এবং কাটিয়াদি, কিশোরগঞ্জে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু হবিগঞ্জে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এদিকে কিন্তু আরও কিছু কিছু জেলা রয়েছে দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের জেলা সময় কিন্তু বিকাল তিনটা থেকে চারটা পাঁচটার ভেতরে মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে কলকাতাতে। এছাড়াও কিন্তু আসাম, মেঘালয়, পূর্ণিয়াতে মেঘলা আকাশ দেখা যেতে পারে। এদিকে এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি চারটা পেরিয়ে পাঁচটা ছয়টার ভেতরে। চারটা পেরিয়ে পাঁচটা ছয়টার ভেতরে কিন্তু তীব্র আকার ধারণ করছে বাংলাদেশের কিছু কিছু জেলায় ভারী থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। যেমন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এক চপা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে ইতনা, বানিয়াচং, হবিগঞ্জ এবং কিশোরগঞ্জ এবং এর আশপাশের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং দমকা ঝড় বয়ে যেতে পারে। এছাড়া ফেনারবাগ, এদিকে জগন্নাথপুর, মৌলভীবাজার, কামালগঞ্জ এবং নরসিংদী, এছাড়াও কাটিয়াদি এবং কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়ার কিছু কিছু জেলাতে কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং মহা মহাপুর এবং এছাড়াও কিন্তু বামুটিয়া, ব্রাহ্মণবাড়িয়ার কিছু কিছু জেলা আশপাশের জেলাতে মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু গোটা বাংলাদেশে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দফায় দফায় দেখা যেতে পারে বিকাল থেকেই সন্ধ্যার ভেতরে এবং টাঙ্গাইল, কালিহাটি, সিরাজগঞ্জ, তারাশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি রাতের ভেতরে। রাতের ভেতরেই কিন্তু আবারও এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায় সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। রাতের দিকে কিন্তু খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা বিভাগীয় জেলাসমূহের উপরে মেঘলা আকাশ দেখা যেতে পারে। তবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা মিলছে না, তবে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা মিলতে পারে। মেঘ নতুন এই নিম্নচাপটির ফলেই কিন্তু আবারও গোটা বাংলাদেশে পঁচিশ তারিখে ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে সিলেট বিভাগের প্রত্যেকটি জেলা এবং সেই সাথে চট্টগ্রাম, খুলনা, রাজশাহীতে, রংপুরে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু পঁচিশ তারিখ পেরে ছাব্বিশ তারিখেও কিন্তু রাজশাহী এবং ঢাকা বিভাগের উপরে, খুলনা বিভাগের উপরে, বরিশাল বিভাগের উপরে ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত ধেয়ে আসছে। আবার।